হইছে খালামুনি, হইছে।
ওদিকে নাই এদিকে মাল লাগে মানে তার ভিডিও ডিলিট করে মোবাইল থেকে।
Hey everyone, আসসালামু আলাইকুম, it's me Afsana Hashi, welcome to my new blog. Guys, আজকে হচ্ছে অনেকদিন পর আমি ব্লগ করতেছি, কারণ হচ্ছে কিছু ব্যস্ততার কারণে আমি ব্লগ করতে পারিনি। গাইস, তোমাদের অনেক রিকোয়েস্টের পর আমি একটা ফাইনালি একটা ব্লগ নিয়ে চলেই আসলাম, তাও হচ্ছে আবার ঋতুর সাথে চ্যালেঞ্জিং ব্লগ। আমার সাথে হচ্ছে ঋতু, সিনথিয়া আর হচ্ছে আমি। দেখি আমরা কে জিততে পারি। চলো তাহলে কথা আর না বাড়ে ওদেরকে নিয়ে আসি। দেখো ঋতু খুব টায়ার্ড, সে হচ্ছে বিকেল তিনটার থেকে সে রেডি হয়ে বসে আছে।
আমাকে বলছে কখন ভিডিও করবে করবে করে,
কিন্তু রবিন মামার জন্য লেট হয়েছে, রবিন মামা বাসায় ছিল না এর জন্য।
ছেলে মানুষ ছিল না মেইন।
হ্যাঁ সেটাই। আর হচ্ছে ঋতু অনেক অস্থির হয়ে গেছে। আচ্ছা গাইস বলো তো, ঋতুকে শাড়িটা হচ্ছে আমি পরাই দিছি, বলো তো কেমন লাগে?
অনেক পচা লাগতেছে।
কে ছি, সারাদিন পইরা শেষ ফিনিশিং।
বিরিয়ানি কোথায়
হ্যাঁ কখন নিয়ে আসছি বিরিয়ানি? কই রাখলাম?
ওই যে
ওই যে দেখি নে। আচ্ছা দেখো গাইস, ঋতুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
অনেক বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ দেখতে হবে শাড়িটা কে পরাই দিছে।
শাড়ি শুধু পরলেই হয় না, বুঝলে, মানুষের সুন্দর হইতে হয়। গাইস এখন হচ্ছে আমরা বিরিয়ানিটা প্লেটে ঢালবো। সো এটা হচ্ছে ফুল যে প্লেট থাকে ওইটা, ওই সাইজে, বড় সাইজটা। ও এখন হচ্ছে আমরা রেডি করতেছি।
দাঁড়াও,
আমি কি এখনই শুরু করছি? দাঁড়াও দাঁড়াও, আমি আমারটা ঢেলে নিয়েছি।
মাম্মি যে খা দাও, খেয়ে ফেলবো।
কি
চুল
ভালো হয়েছে। চুল বরকত, তাহলে তুই বড় লোক হয়ে যাবি। তা আমাকে বলে
তোমরা কিন্তু আমার থেকে জিততে পারবে না, কারণ ইদানিং আমি অনেক বেশি খাই।
I love, আমি তোমার ওই সব জিনিস ধরি না।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, রেডি বলো। রেডি করবো? আমি শসা খাই না।
ওয়েট ওয়েট, না রেডি করবো না।
কি ও শসা দিলে মতন?
না আমি শসা খাই।
শসা রেডি করবো?
ইস,
কি ভাই
টাকা দেবো।
পাগল। আচ্ছা সো গাইস আমরা হচ্ছে এখন রেডি করব। সো আমি থ্রি টু ওয়ান বলবো, তারপর স্টার্ট, ঠিক আছে? One two three. কি অবস্থা, ডাইনি হাসতেছে। বিসমিল্লাহ। হুম
বিরিয়ানিটা অনেক মজা।
গাইস আপনার মানে আপনাদের কি জিতবে মনে হইতেছে বলেন তো? কমেন্টে তাড়াতাড়ি এখনো করেন।
আমি
সারাদিনও ভাত খাই না, বিরিয়ানিটা এত মজা লাগতেছে বুঝতেছি না।
বিরিয়ানিটা আসলে অনেক মজা।
আরে আমার মুখে লাগাইতে পারতেছি
কিন্তু কত বড় ননতেছেন।
কিন্তু খাইলে কোনো কথা বলতে
না খাও,
সিনজা তোর আমি করবা না। আল্লাহ সিনজা কত বড় নন্দে আল্লাহ। গাই দেখো
আস্তে আস্তে খাও।
আবার নুডলসের মতো মুখের দিকে ফালায় আর খাইস না।
হুম হুম হুম
আমি আস্তে আস্তে খাও, আমার আস্তে আস্তে খাও।
হুম খুঁজতেছি না, আমার গলা একটু মরে যাবো গা।
যে বেশি তাড়াতাড়ি করে সে লাস্ট হয়।
হুম
হুম
কেমন খেতে হুম কেউ খুলতে পারবো না, তোমার তুমি খুলে নাও।
মাইনাস মাইনাস
হুম
না আমি করো না, সে তোমাকে একটু দিয়ে দিও, আমি করো না।
হুম তারপরে কেউ দেখ কথা।
কেউ তো এগুলো ইচ্ছা করে করে না।
হুম
আমি তো হুম
হুম
না দেখি খাম না।
মাইনাস
এই কি জানো
ইসি খাচ্ছ,
এর জন্য পারি না,
ডায়েট করে।
বোন কোক খায় ওদিকে মেরে দিল।
কিচ্ছু পারবো না মামা, খুলতে পারতেছি না।
একটা মাইনাস।
আল্লাহ খাওয়া কেমন দেখলাম আমি ভিডিও।
একটু আগে অনেক করেছিল একদম একা খুলতে খুলে আমার মামা খুলতে পারতেছে না।
পানি
চিকন মানুষ যে খায় বেশি, এটা ওরা দেখলে বোঝা যায়।
ভাই, আমি তো কিছু না লড়তে পারি।
লাস্টে বেশি পানিশমেন্ট আছে।
না পারলে বলছি তাড়াতাড়ি ঠিক কি কথা বললো, মনে হয় বমি হইতাছে। পাতিলটা মাঝে একটা কালো হয়েছে।
শুধু শুধু ফাজলামি করতেছে না খায়। আমার শেষ, আমার শেষ খাও। তুই ঘুরে লাইট হবি।
বেশি কথা বেশি কথা বলে তোমার একটা রাসগোল্লা দিমু, ওই দিন ওয়াশরুমে যাবো।
আমি বুঝি না ওরা কি কয় মা, আমি আমি ওদের কথা বুঝি না ভাই।
তুমি তখন বুঝছো বুঝো, তুমি না বুঝে মুখের দিকে তাকাইছো।
ভাই আমি আল্লাহর কসম বুঝি নাই। খাওয়াটা সে কই
কেজি খোয়া দিব।
হুম
বিড়ার পর মানে খাওয়া শেষ হলে একটা কথা বলবো।
হুম তারপর খাইতে পারলে আবার না বসবে।
খেতে বলে খা।
দুই নলা দিলে শেষ হয়ে যাবে।
মাংস থেকে কেমন গন্ধ
তার মানে বোঝা গেছে কে বেশি খায়। গাইস এটা কি কইলো কাকি, আমি দুই নলা যদি মানে ভয়রা মুখ ভয়রা খায় তাহলে বলে শেষ হয়ে যাবে।
যেমন খাইতে না কইতেছে ফার্স্ট
তার মানে এই যে এই যে আমার বাসা যেমন না দেয়, বাসা এরকম না দেয়,
এর মানে ঢং করে খাইতেছে এখন। ওই যদি খাওয়াটা অফ করে খাই আমার খাওয়াটা অফ হইব কিন্তু।
যে হারবো আর কাছে ইয়া পরিষ্কার করবো। এই সি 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 কি দিছে বেটা আমার বিরিয়ানিতে।
কি দিছে? মুরগির পাও।
গরুর মাংস তো বলে মুরগির পাও থাকবে।
আর পারতাছি না। এটা কি হাসির কমপ্লিট কমপ্লিট আছে?
দেখো একটা কথা বলি, হ্যাঁ don't mind.
কি হইতেছে না হাসি কি হইতেছে?
মাম্মির নামও মাম্মির নামও হাসি।
কম্পিটিশন কম্পিটিশন কম না, ভুলে কইলেছে।
শুনো শুনো খালা আমার কথা শুনো, মাম্মির নামও হাসি, মাম্মি খাইছেও হাসের ওইটা, তাই এত হাসতেছে।
খারাপ কথা কয়।
কথা দিলে ভাই
ইউটিউব ব্লগে দেখো আমি বাদ দেওয়ার কথা পুরোটা দিয়ে দিছিল কত। তুমি স্টপ করো ভাই, আমরা দুজন স্টপ করবো, প্লিজ স্টপ করো।
কে আমার লাগে কি সমস্যা?
আমাদের বাসার নিচে কুকুর আছে, ওগুলোকে দিব, প্লিজ স্টপ করো।
আগে তখন তো বিলাই খেয়ে এলো, তারপর কুকুরের জিন্দা
আমি আর খেতে পারতেছি না। এটা তুমি কথা বলতেছো দেখি তুমি জিতে গেছে।
কে জিতে গেছে? এখন কতগুলো আছে? আমি কইলাম তো আমি না দিলে সব খেয়ালতে পারবো।
থার্ড, আমি বলি, যদি আমি ফার্স্ট হই তাহলে আমার কথা মতন চলবো, তাহলে সেকেন্ড ডেয়ার পাইবো না।
ওই বাদে যাক, ওই বাদে যাক, বাদে যাক। আর খাবি না?
না আমার কথা শুনো, তুমি বাদ দাও
এখন ও যদি বাদ না তাহলে আমি দুই নলে সব শেষ করে নেবো।
তো করো।
আর বাদ দিতে গো
কি লেগা তুমি যদি ঋতুকালী থাকা যদি তুমি এর বড় লাগে যেতে পারো, আমি তোমার এক পাঁচশো টাকা দিব।
তুইও তো আর খাইতে পারতেছিস না, এলে তুই লাগতেছিস।
দুই মিনিট।
তোর মতনই তো।
গায়ে দেখো এ কি করতেছে, ওই মুখ বইরা বই আল্লাহ, ছি ছি ছি, মুখের থেকে।
এসব আমার কাজ হয় না।
আচ্ছা থাক, ফার্স্ট সেকেন্ড তো আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, শেষ তাহলে।
শেষ কিসে শেষ?
ও ও ফার্স্ট, আমি সেকেন্ড,
তোর তুই শেষ না?
সেকেন্ড থার্ড ডেয়ার।
কেন কেন না না কেন একটা দিমু কেন? আমি তো খাইতে আছি, ও তুই শেষ।
আর কত খাবার না, সময় শেষ।
কি সমস্যা?
কয়টা বাজে দেখি?
আচ্ছা দশ বাজে না, আর দুই মিনিট, বারো পর্যন্ত খা, দেখ
বারোটা দশ।
হ্যাঁ
কত খাইতে পারছ।
এমনি তো আমি দিচ্ছি, এত না ইচ্ছে লাভ কি তোমার?
দেখ শসা একটু খেতে পারবি?
মনের সান্ত্বনা বড় সান্ত্বনা, খা। দেখতে পাচ্ছ নাকি তুই?
হুম না
শেষ।
হুম হুম পুরো বারো
এক এক একে এগারো না এক, দশ বাজে এখন। ভালো তো
না,
তোমাকে বলো বলো পারবা না।
এখন দুইশো পাবো।
আমি একটা
দুই না এক, বারো, বারো বলে এগারো।
ঠিক আছে আপা বলে
হুম আচ্ছা ফার্স্ট সেকেন্ড হ্যাঁ।
দিচ্ছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
গু গু গু।
আচ্ছা গাইস, আমরা একটু পরে আসতেছি এটা ক্লিন করে। তো গাইস আমরা হচ্ছে ফ্রেশ এন্ড ক্লিন করে চলে আসছি, বাট হাত ক্লিন করি নাই, এটা দিয়ে ওর একটা থাপ্পড় মারবো।
আমার হাত এমনি ক্লিন হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, যেহেতু ও লাস্ট হয়েছে তো ওকে ডেয়ার দিব হচ্ছে আমরা আজকে যে ময়লা হয়েছে বা যে প্লেটগুলো জমছে ওগুলো ক্লিন করবে।
ক্লিন
আর যে সেকেন্ড সে
সেকেন্ড কি? সেকেন্ড তো সেকেন্ড, সেকেন্ড এটা
সেকেন্ডের কোনো ডেয়ার নেই।
কি কেন দিয়ে
তাহলে প্রাইজ
হ্যাঁ
নাই?
মানি দাও,
হ্যাঁ দাও আমাকে দাও
আচ্ছা
তাহলে প্রাইজ মানি দাও।
প্রাইজ
না ঠিক আছে, প্রাইস
না
মানি দাও।
মানে
না সেকেন্ড ঠিক আছে, সেকেন্ডও পানিশমেন্ট নিবে, তাহলে ফার্স্ট কে প্রাইজ মানি দাও, দাও
না হ্যাঁ প্রাইজ মানি দাও,
আচ্ছা ঠিক আছে দিব, কিন্তু
দাও।
আগে দাও, বাকি কাজ
আগে তোমারটা কি সেকেন্ড আছে?
আর
ফাঁকি।
সেকেন্ড আছে
সেকেন্ডে কি? সেকেন্ডে পারমিশন পানিশমেন্ট ও দিবে
হুম দাও।
সেই আমি আমি বলবো, আমি দিব, আমি
আ ও দিবা কেন? আমি দিব।
না? কেন তুমি দিবা?
ফার্স্ট,
তুমি তো দেওয়ার কথাই না এখানে,
আমি ফার্স্ট।
আচ্ছা বল।
তুমি গুয়ের লাট।
আচ্ছা বল।
খালা উনি তোমার মতো বাচ্চা মেকআপ করাই দিবে।
তুই যে প্লেট দাও যা।
তুই কথা কইছিস না। গাইস তোমরা আমার নেক্সট ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো যে ওরা কি করব, তারপরে হচ্ছে
কেন ওরা কি
আরে কি করবে তুমি প্লেট দাও যা।
না ওর দরকার আছে কিছু করার।
করবো মানে তুমি আমার খুঁজে পাইবা না, আমি একদম জামা ঘুমাই।
আচ্ছা গাইস এক মিনিট, ও প্লেট দিবে, আমরা এখন ঘুমাইতে যাবো। তুই প্লেট দিয়ে ভিডিও শেষ।
হ্যাঁ গাইস এখন ওরা আমার পানিশমেন্ট যেহেতু দিছে তো পানিশমেন্টটা আমার মানতেই হবে। তো আমি যে এগুলো এখন ক্লিন করতে হবে। আমার কি কষ্টটা আমার দিল গাইস, দেখো আমার কত কষ্টটা দিল।
এটা তো কোনো কিছুই না, আমি তো ভাবছিলাম তোমার একটা কমন ধোয়াবে।
তোমার নেক্সটে গাইস তোমরা বলো নেক্সটে কি অত্যাচার চাও ওর পিছে আমি করব। তোমরা যেটা বলবো আমার কমেন্টে অবশ্যই বলো, আমি ওইটাই করবো।
গাইস তোমরা যদি দশ হাজার লাইক করো তাহলে আমি মাম্মিকে মেকআপ করাই দিব আমার এই সুন্দর সুন্দর দুইটা হাত দিয়ে।
দশ হাজার লাইক গাইস দেখো রবিন মামা সিনথিয়াকে তেলাপোকা ধরে দিচ্ছে, সিনথিয়াকে কই চলে গেল কোনো খবর নাই। ইচ্ছি দিতেছে
আমি তোমার ইঁদুর খাওয়াই দিব, ঘুমায় থাকবে আর তোমার লাগে।
তেলাপোকা তেলাপোকা বাবাস না, দেখবি তুই যেগুলো পাবিস না আমার লাগে ভিডিওতে, তোর আমি ওরকম ভাবে তেলাপোকা দিব দেখবি।
শোনো, তারা পোকা দেওয়ার আগে ভেবে আবার এমনি তোমার একদম খাওয়া দেবো।
আচ্ছা ঠিক আছে মামা, তেলাপোকাটা ধরো ওরে এখন ধরো। এই যে দেখ তোর প্লেট তোর চেহারা থেকে চকচক করে গেছে।
তোমার আটা ময়দা সুজি আমরা অনেক খাসতে পারি, বাট আমরা আটা ময়দা সুজি দিলাম।
আরে বাবা শেষ। তো গাইস আমার এখন এগুলো ধোয়া শেষ, এখন যাই।
ওয়েট, আরেকটা প্লেট কই? আরেকটা প্লেট কোথায়? তো অন্যায়।
তো তুই ধুবি? ওই যাই চল গাই ওরে প্লেটটা ধো মা।
কেন আমি ধুবো? কেন? আমি তো ফার্স্ট, আমি কেন ধুবো? তুমি ধুবা।
না ধো,
কেন আমি ধুবো?
সো গাইস, আজকের মতন আমাদের ভিডিও ছিল এখানেই। আর তোমরা যদি এরকম মজার মজার ভিডিও দেখতে চাও, আমাদের অবশ্যই কমেন্ট বক্সে আইডিয়া দিবা যে আমরা কি কি ভিডিও করতে পারি বা কি কি চ্যালেঞ্জিং করি। সো তোমার পানিশমেন্ট কিরকম লাগলো আজকে এটা বলো? আমাদেরও বিরিয়ানি আমাদেরও বিরিয়ানি খেতে পেরে অনেক ভালো লাগছে।
সমস্যা নাই, নেক্সটে হবে।
হ্যাঁ ভালো লাগছে, বাট আমি শোনো, তুমি তো অনেক সহজ ডেট দিছো, আমি ভাবছিলাম কমর পরিষ্কার করবে।
চ্যালেঞ্জিং করছি বাট বিরিয়ানি খেতে পারছি। আচ্ছা থাক, আচ্ছা নেক্সট টাইম দেবো নি এটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আজকের মতন ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ সুস্থ থাকবা, টাটা, টেক কেয়ার, খোদা হাফেজ।